কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনি কাউকে হোয়াটসঅ্যাপে ছবি ভিডিও সেন্ড করলে সে স্ক্রিনশট বা সেভ করতে পারবে না, আর ছবিটা একবার দেখার পরে অটোমেটিক ছবি বা ভিডিও ডিলিট হয়ে যাবে। এই সেটিংটা আপনি কিভাবে চালু করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। হোয়াটসঅ্যাপে আসার পরে আপনি যে ব্যক্তিকে ছবি বা ভিডিও সেন্ড করবেন তার আইডিতে আপনি ক্লিক করবেন। আইডিতে ক্লিক করার পরে এইখানে এই অপশানটায় ক্লিক করবেন। তারপর এখানে আপনি গ্যালারি অপশানে ক্লিক করবেন। এইখান থেকে আপনি ছবি বা ভিডিও যেটা সেন্ড করবেন সেটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। এখানে আমি ছবির উপরে ক্লিক করলাম। ছবি বা ভিডিওটা সিলেক্ট করার পরে আপনি এই সেন্ড অপশানে ক্লিক করবেন না, আপনি যে অন মতো যে অপশানটা দেখতে পাচ্ছেন এইখানে আপনি ক্লিক করবেন। এই অন মতো অপশানে ক্লিক করার পরে এখানে আপনি সেন্ড অপশানে ক্লিক করবেন। আমি কিন্তু ছবিটা সেন্ড করে দিলাম। এখন আমি যে ব্যক্তির কাছে ছবিটা সেন্ড করছি সেটা দেখাচ্ছি আপনাদের। আমি অপর ফোনের হোয়াটসঅ্যাপে আসার পরে আমার অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কিন্তু নিচে একটা মেসেজ দেখতে পাচ্ছেন, Photo লেখা, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কিন্তু একটা ছবি দেখতে পাচ্ছেন। আপনি ভিডিও সেন্ড করলে এখানে আপনি ভিডিও দেখতে পাবেন। এখানে আমি স্ক্রিনশট দেব। এখানে কিন্তু কোনো স্ক্রিনশট নেওয়া যাবে না বা স্ক্রিন রেকর্ডিং করা যাবে না, বা এই ছবিটা কিন্তু আপনি সেভও করতে পারবেন না, সেটা ভিডিও হোক বা ছবি হোক। এখন ব্যাগে আসি। ছবিটা একবার দেখার পরে এখানে কিন্তু আর ছবি বা ভিডিও আপনি দেখতে পাবেন না, শুধু একবারই দেখতে পাবেন। এখানে ক্লিক করলে কিন্তু আর কোনো কিছু মেসেজ আপনি দেখতে পাবেন না। এইভাবে এটা আপনি সেট করবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন।